আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ লিমন হোসেন, আমি যশোর জেলা থেকে আসছি। আমি এই যে RAC Technology training সেন্টারে আসছি, এখানে দুই মাস কোর্স করছি ফ্রিজ এবং এসি সম্পর্কে। আমি এখানে দুই রকম ভাবে ক্লাস শিখছি, এই একটা হচ্ছে প্র্যাকটিক্যাল আর একটা হচ্ছে থিওরি। আমরা প্র্যাকটিক্যালে বাইরে স্যারের ওয়ার্কশপ আছে, ওখানে আমরা নিজেরা নিজের সাথে কাজ করছি এবং যেটা আমাদের সমস্যা আছে স্যারদের কাছে জিজ্ঞেস করছি কিংবা বড় ভাই আছে তাদের কাছে জিজ্ঞেস করছি, জিজ্ঞেস করার পরে ওনারা আমাদের বুঝাই দিচ্ছে। আর থিওরি যেটা হয়েছে, আমাদের থিওরি ক্লাস হয়েছে, ক্লাসে ক্লাস হয়েছে, আমাদের সাপ্তাহিক পরীক্ষা নেওয়া হয়, মানে স্টুডেন্টদেরকে মনোযোগ বাড়ানোর জন্য একটা পুরস্কারের ব্যবস্থা আছে ফার্স্ট সেকেন্ড। এই পুরস্কারের মাধ্যমে স্টুডেন্টরাও অনেক উৎসাহিত হয় আর এই ট্রেনিং এর দিকে মনোযোগী হয়। আমি এখানে যে টাকা দিয়ে কোর্স করতে আসছি, ইনশাল্লাহ আমার মন থেকে মনে হয় কিংবা আমরা ব্যাচমেট যারা আছি এদের থেকেও মনে হয় কথাবার্তা শুনে তো বোঝা যায় যে আমরা কেমন শিখছি। এরা সবার মুখে একই কথা যে আমরা যে টাকা দিয়ে ভর্তি হয়েছি তার থেকে অনেক ভালো কিছু আমরা শিখতে পারছি। আশা করা যায় আমরা যা শিখছি বর্তমানে আমরা অন্য কোনো এক ওয়ার্কশপে কিংবা কোনো এক কোম্পানিতে যে টুকিটাকি আমরা কাজ করতে পারবো, এটুকু আমরা শিখতে পারছি। তো খুবই ভালো একটি প্রতিষ্ঠান, এমনি বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান। আমরা এখানে যারাই আসছি, আমরা তো আসছি এখানে ভিডিও দেখে আসছি, আমরা ফেসবুকে ভিডিও দেখছি, স্যারের ইউটিউবে ভিডিও দেখছি, ভিডিও দেখে এখানে আসছি, কিন্তু যতটুকু আমরা ভিডিও দেখছি তার চেয়ে বেশি আমরা এখন কাজ শিখতে পারছি। এবং বিশ্বাসযোগ্য কিনা এটা আপনারা যখন এখানে আসবেন এসে দেখবেন বিশ্বাসযোগ্য কিনা। কিন্তু আমার মনে হয় কি, যখন আপনারা আসবেন এখানে তখন আমার হান্ড্রেড পার্সেন্ট মনে হয় যে আপনারা বিশ্বাস করে এখানে ভর্তি হওয়ার বিশ্বাসটা পাবেন এখান থেকে। নতুন যে স্টুডেন্ট এসি ফ্রিজের কাজ শেখার জন্য আসতে চান তারা নির্ভয়ে নির্দ্বিধায় এখানে আসতে পারেন। জামাল স্যারের শেখানোর ধরন এমন ছিল, তিনি যেটা বলে তার কর্মদক্ষতায় তিনি কর্মজীবনে যেটুকু পাইছে সেটুকু আমাদের ব্রেন টু ব্রেন, মানে ব্রেনে তার ব্রেন থেকে আমাদের ব্রেনে দেওয়ার চেষ্টা করে সব। আর জামাল স্যার আমাদের যেটুকু শিখাইছে ইনশাল্লাহ আমরা খুবই ভালো শিখতে পারছি। একটা কাস্টমারের বাসায় যে কিভাবে বিহেভিয়ার করব এটাও স্যার আমাদেরকে বলছে, কারণ এটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ। আমাদের যে কাজ এসি ফ্রিজের যে কাজটা, কাস্টমারের বাসায় যে কিভাবে ব্যবহার করব, কি করব না করব, স্যার আমাদের প্রত্যেকটা জিনিস পার্ট টু পার্ট বোঝাইছে এবং কোথায় যে কিভাবে ব্যবহার করতে হবে, কোথায় যে কি করতে হবে সবকিছুই বোঝাইছে।